শ্রাবণ মাসের মাঝ বরাবর অঝোর ধারায় বৃষ্টি বাংলা জুড়ে। গত কয়েকদিন ধরেই বর্ষার বৃষ্টি। বৃহস্পতিবার ভোর থেকে বাড়ল বৃষ্টির দাপট। মুষলধারে বৃষ্টিতে কার্যত দিশেহারা সাধারণ মানুষ। বৃষ্টি বিপর্যয় চলবে আগামী আরও কয়েকদিন। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সমুদ্রপৃষ্ঠ থেকে এটি 3.1 কিলোমিটার উঁচুতে বিস্তৃত। পাশাপাশি দক্ষিণবঙ্গের ওপরে মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখা দুইয়ের প্রভাবে মূলত কলকাতা সহ দক্ষিণবঙ্গে দুর্যোগ। শুক্রবার দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া ও মুর্শিদাবাদ জেলাতে। জারি হলুদ সতর্কবার্তা। অতি ভারী বৃষ্টি হতে পারে হুগলি, পূর্ব বর্ধমান ও পশ্চিম মেদিনীপুরে, যার জন্য কমলা সতর্কবার্তা জারি রয়েছে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা জেলায় জেলায়। শনি এবং রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বহাল থাকবে দক্ষিণে প্রায় প্রতিটি জেলায়।